বাংলাদেশে বাড়ি ছিল ফরিদপুর জেলাতে, সেই বাড়ি ছেড়ে, সেই ঘর ছেড়ে আমাদের আসতে হয়েছিল। আমি আমার বাবাকে জিজ্ঞাসা করেছিলাম, বাবু দেশ ছেড়ে কেন এসেছো তুমি? আমার বাবা আমাকে বলে, দেশটা ছাইরা আইতে চাই নাই মা, আমাগো সেই সবুজ মাঠ, যেই মাঠের মধ্যে আমাগো সোনার ধান ফলতো, সেই মাঠটা ছাইরা আইতে চাই নাই মা, চাই নাই। আমাগো সেই টিনের ঘর, যেই ঘরের মধ্যে আমরা ভাই বোনেরা এক লগে বাস করতাম মা বাবার লগে, আমাগো দাদু ঠাকুর দাদা চোদ্দ পুরুষ যেই টিনের ঘরটায় বাস করছে, সেই ঘরটা ছাইরা আইতে চাই নাই মা, আমি চাই নাই। আমাগো সেই নদী, যেই নদীতে আমরা আমাগো সাথীরা মিল্লা চান করতে যাইতাম আর গামছায় ছাইক্কা ছাইক্কা মাছ ধরতাম, সেই নদী ছাইরা আইতে চাই নাই মা, চাই নাই। সন্ধ্যাবেলা যখন পাখিরা ডানা মেললা আকাশ পথে ওগো বাসায় ফিরত, তখন আমরা সাথীরা ভাটিয়ালি গান গাইতে গাইতে আলক্ষেতের মধ্যে দিয়া হাত দুইটারে ডানার মতো মেললা ভাটিয়ালি গান গাইতে গাইতে বাসায় ফিরতাম মা। সেই সবুজ মাঠ, সেই নদী, সেই মাঠ, সেই সবুজ আমরা ছেড়ে আসতে চাই নাই মা। তবু আমাগো আইতে হয়েছে, আইতে হয়েছে আমাগো সনাতনী ধর্ম রক্ষার জন্য, আইতে হয়েছে আমার মায়ের লজ্জা নিবারণের জন্য, আইতে হয়েছে আমার দিদি যাতে রেপ না হয় ওই মিয়াগো হাতে, তাই আমরা আইছি। আমাগো সেই সোনার ক্ষেত, সেই টিনের বাড়ি সব ছাইরা আইছি। শুনে নেন যারা এখানে আছেন, এই যন্ত্রণার সাক্ষী সবাই। আপনাদেরকে মনে পড়ে না? আমার মনে পড়ে আমি যখন ছোট, আমার মামি আমার বোনকে নিয়ে, সুন্দরী মামি যখন বাড়ি আস ফিরছিলেন, তখন তাকে তাড়া করে মেয়েরা, সেইখানে বসে তাকে যখন টেনে নিয়ে অত্যাচার করতে যায়, তার শাড়ি টেনে নেয়, মানি সায়া পরে আর ব্লাউজ পরে তার বোন মেয়েকে নিয়ে পাট ক্ষেতের মধ্যে দিয়ে কাঁটা তারের বেড়া পেরিয়ে এই ভারতে প্রবেশ করেছিল।
আজকে আমরা এইভাবে আমাদের সনাতনী রক্ষার জন্য এক দেশ ছেড়ে এসেছি, আর ভারতেও আজকে আমাদের দেখতে হয় পশ্চিমবঙ্গের দিদিমণি কিভাবে এদেরকে মদত দিয়ে এখানে চলছে, তার রাম রাজত্ব চালাচ্ছে। দিদিমণি, আপনি জেনে রেখে দিন, বাংলা মায়ের দুধ আমরাও খেয়েছি, আমরা সনাতনী মায়েরা বলছি। দিদিমণি, আপনি জেনে রেখে দিন, যত মদতই আপনি দেন আমরা রুখব না, আমরা রুখতে জানি না। এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি আমরা সনাতনীরা। বাংলাদেশে, যে বাংলাদেশে তারা জন্মেছে, যেই বাংলাদেশে তারা রয়েছে, নিজের দেশ ভেবে আমার সেই মা বোনদের, আমার সেই ভাইদের, বাবাদের আজকে ধর্ম লুণ্ঠিত, তাদের ওপর আজকে চলছে অত্যাচার। আজকে দেখতে হচ্ছে মন্দির, সেই মন্দিরও আজকে বাদ যাচ্ছে না। তাই আজকে আপনাদের জাগবার সময় এসেছে। অনেক ঘুমেছেন, আর ঘুম নয়, আর ঘুমানোর সময় নেই। দেয়ালে পিঠ ঠেকেছে। জাগুন সনাতনীরা, জাগুন, জাগুন বাংলার মায়েরা, জাগুন। আর ঘুমানোর সময় নেই। জেগে উঠে এই বর্ডার ক্রস করে আমরা দেখিয়ে দেব ওই বাংলাদেশে আমাদের সনাতনীদের ওপর যারা অত্যাচার করছে তাদের আমরা ছাড়ছি না, তাদের আমরা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আজকে এই মঞ্চ থেকে এই শপথ আপনাদের নিতে হবে, আর এক এক সনাতনী মা বোনকে দায়িত্ব নিতে হবে, গড়া গড়া সনাতনীদের জাগ্রত করে বাংলাদেশের অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বলুন সবাই মিলে একসাথে জয় শ্রীরাম। এমন ধ্বনি দেবেন নবান্ন কেঁপে উঠবে, এমন ধ্বনি দেবেন বাংলাদেশ নড়ে উঠবে। জোরে বলুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম।